আসসালামু আলাইকুম স্যার, আমি শফিকুল ইসলাম। আমার প্রশ্নটি হলো যে আল্লাহ তাআলা বিবাহের ক্ষেত্রে কোনো বয়স নির্ধারণ করেনি, কিন্তু আমাদের বাংলাদেশ সংবিধানে ছেলেদের ক্ষেত্রে 21 বছর এবং মেয়েদের জন্য 18 বছর নির্ধারণ করেছে। কেউ যদি এটা লঙ্ঘন করে সে শাস্তিযোগ্য অপরাধ করলো। এটা থেকে বাঁচার জন্য কেউ যদি জন্ম নিবন্ধনে বয়স কমায় দেয়, এটা ইসলামের দৃষ্টিতে কেমন হবে, এটা আমি জানতে চাই।
প্রথম কথা, জন্ম নিবন্ধনে বয়স কমানো এটা মিথ্যা, আমরা কোনো মিথ্যাকে সত্য বলবো না। আর 18 বছরে বিবাহ সাধারণত একেবারে খুব সমস্যা না, 18-20 বছরে বিবাহ, কিন্তু বাস্তবে আমাদের দেশে বিবাহ অনেক পরে হচ্ছে। এজন্য সরকার যেটা আইন করেছেন এটা খুব একটা ভালো করেননি। সরকারে একটা প্রস্তাব উঠেছিল 16, মেয়েদের জন্য 16কে বয়স করা, ছেলেদের জন্য, এটা ছিল যৌক্তিক বয়স। প্রবলেম হয়েছে, আমরা তো তোমরা জানো কিনা, মেডিসিনের ক্ষেত্রেও যে মেডিসিন ইউরোপের মানুষদের কাজ করে ওটা এশিয়ার মানুষদের কাজ নাও করতে পারে। তাহলে সামাজিক ব্যবস্থাপনা ইউরোপের জন্য যেটা ফিট আমাদের জন্য ফিট নাও হইতে পারে, কিন্তু আমাদের দেশের সমাজবিজ্ঞানীরা বা রাজনীতিবিদরা ইউরোপ আমেরিকার ওষুধটা একেবারে হুবহু আমাদের খাওয়াতে যান, যাতে অনেকটা রোগ বেড়ে যায়। সেটার একটা হলো, যেমন মনে করো এই বিষয়টাই বোঝো, ইউরোপ আমেরিকাতে বিবাহের জন্য নানাবিধ আইন কানুন করেছে, করার কারণে ইউরোপ কিন্তু অনেক বিষয় উন্নত, সব বিষয় উন্নত, একটাতেই তারা শেষ হয়ে গেছে, যেটা তাদের মৌলিক ক্যান্সার, ক্রনিক ক্যান্সার। সেটা কি? তা পরিবার নষ্ট হয়ে যাওয়া। আগামী 100 বছরের ভিতরে ইউরোপ ধ্বংস হবেই হবে। কি জন্য? মানুষ থাকবে না। মনে করো আমি অনেক আগে একটা আর্টিকেল পড়ছিলাম, the end of Europe, বা এই ধরনের আর্টিকেলটা, ফ্রেন্ডস অব ইউরোপ নামে একটা ব্রাসেলস ভিত্তিক এনজিও এটা লিখছিল, আমাদের ইন্ডিপেন্ডেন্ট পত্রিকায় পড়ছিলাম। তারা বলছে যে ইউরোপের দেশগুলো কিন্তু ওয়েলফেয়ার স্টেট, তারা নাগরিকদের যে সেবা দেয় আমেরিকা তা দেয় না, মানে মার্কিন যুক্তরাষ্ট্র দেয় না। এখানে অনেকেই 55 বছর বা এরকম বয়সে রিটায়ার করে অনেক দেশে, এবং রিটায়ারমেন্টের পরে মরণ পর্যন্ত তার সকল খরচ কে দেয়? রাষ্ট্র বহন করে। এখন রিটায়ারমেন্টের বয়স কমানো হয়েছে, রিটায়ার্ড জীবিতদের মানুষের আয়ু বাড়ছে, তা রিটায়ার করার মানে সে জামাই হয়ে গেল, মরণ পর্যন্ত তাকে জামাই আদর করতে হবে, ঠিক না? তো জামাইয়ের খরচটা কে চালাবে? ছেলে। কিন্তু মানে নতুন চাকরিতে যারা যাবে ওদের দেশে ট্যাক্স বেশি নেওয়া হয়, প্রায় 50% ট্যাক্স নেওয়া হয়, ট্যাক্সের টাকা দিয়ে জনগণের কল্যাণ করা হয়। তো এখন জামাইয়ের সংখ্যা দ্রুত বাড়ছে, কিন্তু ছেলের সংখ্যা দ্রুত কমছে। এর প্রথম হলো অর্থনীতি আহত হচ্ছে, দ্বিতীয় হলো শিল্প কল কারখানা লোক পাওয়া যাচ্ছে না, বাইরে থেকে লোক নিতে হবে, তৃতীয় হলো এইভাবে চললে অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হবে, এবং এক পর্যায়ে ইউরোপকে মানে মানুষের অভাবে জনশূন্য হয়ে যেতে হবে। কারণ মানুষ যখন কমতে থাকে, এই কমা যখন অব্যাহত থাকে, এখন নাই দেখছো 10 লাখ, কিন্তু 50 বছরের মাথায় 10,000 হয়ে যাবে। কথা বুঝছো না? অথচ যে কারণে পাশ্চাত্য সভ্যতা সব ভালোর পাশাপাশি নষ্ট হয়েছে, সেই অশ্লীলতা, বেহায়াপনা এবং পারিবারিক বন্ধন নষ্ট করার যে বিষয়গুলো আমাদের সমাজে ঢোকানো হচ্ছে। কথা বুঝতে পেরেছো? বাল্যবিবাহ খারাপ, এটা যেমন ঠিক, আবার বাল্যবিবাহ বলতে 18 বছর পর্যন্ত বিবাহ বন্ধ রাখা এটা ভুল, এটাও ঠিক। বিষয়টা বোঝো। বাল্য বলতে আমাদের সমাজে কি বোঝানো হয়? 18-র কম বা 21-এর কম। বলো তো, আমরা সহ রবীন্দ্রনাথ সহ লিও টলস্টয় সহ ফ্রয়েড সহ এই যে যত বিশ্বে যত দার্শনিক, বৈজ্ঞানিক, পণ্ডিত, আইনস্টাইন সহ, তারা তাদের মায়েরা কি 18-র পরে বিয়ে করেছে, 18 আগে বিয়ে করেছে? 18-র আগে। এরা সবাই বাল্যবিবাহের সন্তান। আমাদের থিওরি কি? 18-র আগে বিয়ে হলে সন্তান অসুস্থ হয়, তার মানে অসুস্থরাই এইসব হয়েছে। নোবেল প্রাইজ শুধু অসুস্থরা হয়, এখন সুস্থরা কেউ পাচ্ছে না। কথা বুঝেছো? বিশ্বে রবীন্দ্রনাথের মতো সাহিত্যিক আর জন্মাচ্ছে না, লিও টলস্টয়ের মতো সাহিত্যিকও জন্মাচ্ছে না, আইনস্টাইনের মতো বৈজ্ঞানিকও জন্মাচ্ছে না। কথা বুঝতে পেরেছো? তার মানে বোঝা গেল বৈজ্ঞানিক, দার্শনিক, কবি, সাহিত্যিক তো অসুস্থদের সন্তান হতে হবে, অসুস্থ হতে হবে। আচ্ছা, এবার বলো, তোমাদের দাদিরা অনেকেরই এখনো বেঁচে আছে, যার বয়স 70, 80, 85, 90, এরা এখনো মোটামুটি ভালো সুস্থ আছে। বিশেষ করে তাদের এনার্জি অনেক বেশি, অর্থাৎ বাড়িতে মেহমান আসলে রান্না বাড়ার জন্য অস্থির হয়ে যায়, রান্নাঘরে চলে যায়, পাশের বাড়ির লোক আসলে খোঁজ নেই। আর তোমরা দেখবে তোমাদের প্রজন্মের অনেকেই বিয়ে শাদী করেছে, যারা একটু তোমাদের চেয়ে উঁচু প্রজন্মের মানে বয়স্ক, দেখবে একটা বা দুটো বাচ্চা, অসুস্থতার শেষ নেই, মাথা ব্যথা, শরীর মোটা হয়ে গেছে, মেদ হয়ে গেছে, বাড়িতে মেহমান তো দূরের কথা, নিজের স্বামীর জন্যই রাঁধতে মন চায় না, আর কি না আমি রাঁধতে পারবো না। তাহলে তারা যে বলে যে 18-র আগে বিয়ে হলে মায় অসুস্থ হয়, সন্তান অসুস্থ হয়, এটা তারা বিজ্ঞানের কি বলে আমরা জানি না, আমরা খোলা চোখে দেখছি কথা দুটোই মিথ্যা, কথা ঠিক না? দ্বিতীয় হলো, আমাদের সমাজে 18, 20, 25, মেয়েরা সাধারণত 18 নয় 25-এ বিবাহ করে, 25 বা তার অধিকাংশ ক্ষেত্রেই, আর ছেলেরা 30-এর পরে। আমরা বোধহয় গতকালও বলছিলাম বা গত কোন দিনের জন্য বলছিলাম আমরা, যে আমাদের দেশের থিওরি হলো যে বিবাহকে না বলুন, ব্যভিচারকে হ্যাঁ বলুন। বিভিন্নভাবে ব্যভিচারকে সহজ করে দেওয়া হচ্ছে আর বিভিন্নভাবে বিবাহকে কঠিন করে দেওয়া হচ্ছে। এর ফলে বিবাহের আগেই ছেলেমেয়েরা ব্যভিচার করছে, এরপরে যখন বিবাহ করে তখন আর ভালো লাগে না, কারণ ব্যভিচারের ক্ষেত্রে কেউ কারো দায় নেয় না, আর বিবাহের ক্ষেত্রে একজন একজন রাগ শুনতে হয়, তখন মনে করে যে সেই তো ছিল ভালো।
পরিবার জমে না, মারামারি কাটাকাটি, তালাক হয়ে যায়। এভাবে ঠিক ইউরোপের মতোই এবং তার চেয়ে অনেক দ্রুত আমরা অবক্ষয়ে চলে যাব, আমাদের সমাজ ধ্বংস হয়ে যাবে। কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের নিয়মকানুন মানে একেবারে হুবহু চালানোর চেষ্টা করা হচ্ছে। এর চেয়ে খুব ভালো হতো যদি 16 বছর মেয়েদের জন্য ভালো, ছেলেদের জন্য 20 বছর খারাপ না, এই ধরনের কোনো আইন করলে। এখানে মানে শরিয়া থেকেও যদিও এর আগে বিবাহ করে বৈধ, কিন্তু রাষ্ট্রের সুযোগ থাকে, এটাকে বলে মাসালেহ মুরসালা, যেক্ষেত্রে জনগণের কিছু ব্যবস্থাপনা দরকার, কিছু আইন করতে পারে। তা আইন করার ক্ষেত্রে তাদের বিষয়গুলো বিবেচনা করা দরকার ছিল, এক্সেপশন রাখার দরকার ছিল, কারো এর আগে দরকার হতে পারে বিবাহ করার। তো সর্ব অবস্থায় এজন্য আমরা মিথ্যা বলাকে বৈধ বলবো না, মিথ্যা মিথ্যা কথা বুঝতে পেরেছো? জি,
আমার প্রশ্ন হচ্ছে, আমরা জানি যে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা ফরজ, কিন্তু আমরা বিয়ে শাদীর পরে আত্মীয় স্বজন ভাইয়ের সম্পর্ক ঠিক রাখতে পারি না। এক্ষেত্রে আমার প্রশ্ন হলো, কিভাবে চললে আমরা আমার জন্য আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা সহজ হবে?
ধন্যবাদ। এটা আমাদের বাংলাদেশের একটা খুব জরুরি প্রশ্ন। আমাদের বাংলাদেশের মুসলমানরা নামাজ যে আল্লাহর ইবাদত এটা জানে, পড়ুক আর না পড়ুক, যাকাত যে আল্লাহর ইবাদত জানে, রোজা যে ইবাদত জানে, পড়ুক আর না পড়ুক, কিন্তু আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা যে ঠিক নামাজ রোজার মতোই খুব অত্যন্ত গুরুত্বপূর্ণ ফরজ ইবাদত, এটা কিন্তু আমরা জানি না। দিনদার, আলেম, ওলামা, বুজুর্গ, আবেদ, একেবারে কপালে দাগ পড়ে গেছে, দস্তরখান, টুপি, পাগড়ি সব ঠিক আছে, কিন্তু এই ফরজ ইবাদত ঠিক নেই। অথচ নামাজ না পড়লে আল্লাহ শাস্তি দেবেন, জাহান্নাম ইত্যাদি, কিন্তু আত্মীয়তার সম্পর্ক নষ্ট হলে আখিরাতের সাথে সাথে দুনিয়াতে গজব দিবেন, এটা হাদিস শরীফে বারবার আসছে। এক্ষেত্রে তুমি যেটা বলেছো এবার উত্তর, সেটা হলো আমরা কিভাবে এটা ঠিক রাখতে পারি। আচ্ছা বলো তো, শীতের রাত্রে সকালবেলা উঠে ওযু করতে কষ্ট হয় না?
হ্যাঁ, কষ্ট হয় একটু।
কষ্ট হয়, কিন্তু কিভাবে তোমরা এটা রক্ষা করতে পারো? যখন ইবাদতের চেতনা থাকে, না হলে আল্লাহ অসন্তোষ হলে আল্লাহ সওয়াব দেবেন, ঠিক না? আসলে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করার মূল বিষয় হলো এটা যে আল্লাহ একটা ফরজ ইবাদত, তোমাকে বুঝতে হবে। তুমি কখনো রিসিপ্রোকাল হবে না। রিসিপ্রোকাল মানে কি? মানে তুমি আর তোম মেরা হাজি বলেঙ্গে, মায়ে তোমাকে হাজি বলেঙ্গে, সে আমাকে হাজি বলবে, আমিও তাকে হাজি বলবো। আমরা এই থিওরিতে যাওয়ার কারণেই ফেল করি। ও আমাকে বিয়ের সময় দাওয়াত দিইনি, ও আমাকে বিপদের সময় আসেনি, কেন আমি করব? কথা বুঝেছো? এই চিন্তা হলে তুমি পারবে না। তোমাকে যেটা করতে হবে, আল্লাহ আমার ফরজ করেছেন আমার ভাইয়ের সাথে সম্পর্ক ঠিক রাখা, ভাবির সাথে, আমার চাচাতো ভাই, খালাতো ভাই, মামাতো ভাই, চাচার সাথে আমি এর দায়িত্ব পালন করব। সে করলো অথবা না করলো, এটা তার নামাজ, সে নামাজ পড়নি বলে আমি তো নামাজ বাদ দিতে পারি না, ঠিক আছে না? তুমি যখন এটাকে এবাদতের চেতনায় নিয়ে যাবে তখন এটা পালন করা তোমার জন্য খুবই সহজ হয়ে যাবে। আর যখন এটা সামাজিকতার চেতনায় নেবে অথবা সে করলে আমি করবো যাবে, তখন ঘাটতি পড়ে যাবে, কারণ সে করে না, কেন তুমি করতে চাইবে না। এই জন্য রাসূল নিজে বলেছেন, লাইসাল ওয়াসিলু বিল মুকাফি, একজন তোমার সাথে ভালো সম্পর্ক রেখেছে, তুমি তো ভালো রেখেছো, এর নাম সিলা রাহিমি না, সম্পর্ক রাখা না। যে তোমাকে কাট করেছে তুমি তার সাথে জুড়ে আছো, এর নাম হলো সিলা রাহিমি। তৃতীয় হলো আরেকটা বিষয় আছে, আমরা যেখানে ঠগি সবাই, আমরা মানুষ থেকে প্রতিদান বা পুরস্কার বা thank you চাই।
আমরা ঠকে যাই কোথায়? আমি ওর এত করলাম, আরও আমার ক্ষতি করলো, আমার নামে বদনাম করলো। কথা বুঝেছো? তার মানে কি, তুমি যা কিছু করেছিলে ওর কাছ থেকে প্রতিদানের আশায়, ঠিক না? অথচ তোমার দায়িত্ব ছিল আল্লাহর কাছে প্রতিদানের আশায় করা। তুমি যখনই ভাইকে দেখতে গেছো, নিয়ত হলো আল্লাহ তোমার হুকুম তাই যাচ্ছি। তুমি যখনই ভাইকে কিছু টাকা দিয়েছো, বোনকে কিছু টাকা দিয়েছো, তোমার চিন্তা হবে যে আল্লাহ তোমার নবী বলেছে ভাই বোনদের সাহায্য করলে তুমি বরকত দাও, এই জন্য যাচ্ছি। তোমার মনের ভিতরে তার মুখ থেকে thank you পাওয়ার আশাটাও থাকবে না। সে বললে আলহামদুলিল্লাহ, না বললেও কিছু না। একটা হলো ইবাদতের চেতনা, আল্লাহর হুকুম আমাকে করতে হবে, কষ্ট হোক দুঃখ হোক, এটা আল্লাহ বলেছেন তাই। আরেকটা হলো ওই ব্যক্তির থেকে কোনো প্রতিদান আমি চাচ্ছি না, আমি আল্লাহর পুরস্কার নেব। এই দুটো চেতনা যত গভীর হবে, দেখবে আত্মীয়তা রক্ষা করা পানির চেয়েও সহজ হয়ে যাবে এবং এটা তোমার জীবনের সবচেয়ে বড় ইবাদতে পরিণত হবে।
আমাদের দেশে অনেক মাতা পিতা আছে যারা তাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় পাঠাতে চায়, কিন্তু ছেলে মেয়েরা মাদ্রাসায় যেতে চায় না। আবার তারা কোনো সময় যেমন দাবা খেলা, জুয়া খেলা এবং অনেক গুনাহের কাজে লিপ্ত থাকে, কিন্তু তারা তাদের এই অসৎ কাজকর্মের জন্য কি তাদের মা বাবাকে আখিরাতে কি দায়ী করা হবে?
জি, ধন্যবাদ। বসো। প্রশ্নটা হলো যে সন্তানকে মা বাবা ভালো করতে চায়, কিন্তু সন্তান নিজে খারাপ হয়ে যায়, মাদ্রাসায় আসলো না, পাপে গেল, এক্ষেত্রে মা বাবা দায়ী হবে কিনা? মা বাবা যদি সন্তানকে ভালো পথে নেওয়ার চেষ্টা করেন, দিনই শিক্ষা নেওয়ার চেষ্টা করেন, কিন্তু সন্তান না গ্রহণ করে, এক্ষেত্রে মা বাবার কোনো দায় থাকলো না আল্লাহর কাছে। সন্তান নিজের অপরাধের জন্য দায়ী হবে। আর মা বাবা যদি সন্তানকে শেখানোর চেষ্টা না করেন, আর এই না শেখার কারণে সন্তান পাপ করে, তাহলে এখানে মা বাবার দায়ভার থাকে। আর মা বাবা চেষ্টার পরেও যদি সন্তান না শোনে, তাহলে মা বাবার দায়ভার থাকে না। তবে মা বাবার উচিত, আমরা দুনিয়াতে মাদ্রাসায় যেতে চাই না ছাত্ররা কেন? মনে হয় যেন মাদ্রাসার মজা নেই, স্কুলটা বোধহয় মজাদার। তো এই জন্য পিতামাতার দায়িত্ব হলো মাদ্রাসা যে মজাদার, মাদ্রাসায় পড়ে যে তুমি বেশি ভালো করছো, এটা তাকে বোঝানো, অর্থাৎ পারিবারিকভাবে তাকে বেশি সম্মান করা। সমাজের মানুষ অনেক সময় মাদ্রাসার ছেলেদের অবমূল্যায়ন করে, টুপি দেখলে বলে হ্যাঁ হুজুর, ও মনের ভিতরে একটা হিউমিলিয়েশন, অবমাননা বোধ করে। আবার বাড়িতে যেও যদি দেখে যে তার সম্মান কম, তখন সে নিশ্চিত হয় যে আমার বাবা মা আমাকে একটা কম সম্মানের বা অসম্মানের জায়গায় দিয়েছে, তখন তার ভিতরে প্রতিরোধ, প্রতিবাদ তৈরি হয়, এই জন্য সে খারাপ হয়ে যায় অনেক সময়। এই জন্য পিতামাতার দায়িত্ব হলো এই মাদ্রাসা শিক্ষা যে তার জন্য দুনিয়ার এবং আখিরাতের মর্যাদা কর, এই জন্য তারা তাকে বেশি ভালোবাসেন, তারা তার প্রতি বেশি সহানুভূতি রাখেন, এটা বোঝানো যেন ওর ভিতরে ইয়াকিনটা আসে। না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার নাম নাহিদ হাসান।
স্যার, সহিহ হাদিসের মাধ্যমে আমরা জানি যে মৃত ব্যক্তির জন্য তিনটি আমল চালু থাকে, তার মধ্যে অন্যতম সদকায়ে জারিয়া। তো বিজ্ঞানী গ্যালিলিও, নিউটন, চার্লস ব্যাবেজ কাফের হওয়া সত্ত্বেও যা আবিষ্কার করে গেছেন তা থেকে শুধুমাত্র মুসলিম উম্মাহ নয়, বরং সমগ্র পৃথিবী উপকৃত হচ্ছে।
তো তারা কি তাদের মৃত্যুর পরে তাদের আবিষ্কৃত বস্তুর মাধ্যমে সদকায়ে জারিয়া পাবে? যদি পেয়েই থাকে তবে কি তারা কোনো প্রকার শাস্তি থেকে মুক্তি পাবে?
ধন্যবাদ। এটা একটা মূল বিষয়। এসো, প্রশ্নটা হলো যে সমস্ত অমুসলিম মানুষদের জন্য অনেক কল্যাণকর কিছু করেছেন, তারা সওয়াব পাবেন কিনা। এখন এখানে একটা মূলনীতি আছে যে আল্লাহ যে কর্মগুলো আমরা করি, একটা হলো সাধারণ এবাদত, নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, এগুলোর পুরস্কার আল্লাহ আখিরাতে দেবেন। আর এগুলো মানুষের কল্যাণকর কিছু কাজ, এগুলোর পুরস্কার আল্লাহ দুনিয়াতে এবং আখিরাতে দেবেন। যারা বিশ্বাস করেন না, অর্থাৎ আল্লাহ তাআলার একত্বে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতে বিশ্বাসই করেন না, তারা আখিরাতে কোনো পুরস্কার পাবেন না। তারা তাদের পুরস্কারটা দুনিয়াতে পাবেন, জীবনে যেটা পান। আর যদি কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় জানেনি, তার ব্যাপারে জানেনি, কিন্তু আল্লাহর একত্বে বিশ্বাস করেছে, ন্যূনতম বিশ্বাস নিয়ে মারা গিয়েছে, অথবা দিন সম্পর্কে জানতেই পারেনি, যে কারণে সে ভুল করেছে, তিনি আল্লাহর কাছে মুক্তি পেতে পারেন। সেই ক্ষেত্রে তার কল্যাণটা তার কাছে পৌঁছাবে। তবে যিনি অবিশ্বাস নিয়ে, অর্থাৎ আল্লাহর কথা জেনেও রসুলের কথা জেনেও এটাকে অবিশ্বাস করে মৃত্যুবরণ করেছেন, তিনি যেহেতু আখেরাতে আর সওয়াব পাবেন না, দুনিয়াতে যেটা পাবেন বেঁচে থাকতে মর্যাদা, সম্মান, বরকত, সন্তানদের ভিতরে মর্যাদা, এগুলো তিনি পাবেন। বলেন।
স্যার, আমার যে প্রশ্নটা সেটি হচ্ছে, প্রশ্নটি করার আগে আমি পবিত্র কোরআনের সূরা নিসার 3 নম্বর আয়াতের উদ্ধৃতি দিয়ে প্রশ্নটা করতে চাই। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরা আন-নিসার 3 নম্বর আয়াতে বলেছেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, অর্থাৎ তোমরা তোমাদের পছন্দ মতো 2, 3 অথবা 4 জন নারীকে বিবাহ করো। তো আমার প্রশ্নটা হচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে নির্দেশ দিয়েছেন 2, 3 অথবা 4 জন নারীকে বিবাহ করার জন্য। তো আমার প্রথম প্রশ্ন হচ্ছে, যদি কোনো ব্যক্তি একটা বিবাহ করেন তাহলে এই আয়াতের উপরে আমল করা হবে কিনা? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে পৃথিবীর কোনো নারী তার স্বামীর দ্বিতীয় বিবাহ হোক এটা মেনে নিতে পারেন না। তো সেক্ষেত্রে ওই নারী কিংবা নারী জাতি এই আয়াতকে অবমাননা করার কিংবা আয়াতের প্রতি বীতশ্রদ্ধা হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে কোনো শাস্তির সম্মুখীন হবেন কিনা? Thank you sir.
ধন্যবাদ, খুব সুন্দর প্রশ্ন। প্রথম কথা হলো, তিনি এটা প্রশ্ন করেছেন অনুবাদ পড়ার কারণে। আরবি বাক্যশৈলী জানলে তোমরা বুঝতে, কোনো শর্তের পরে যখন আমর আসে, এটা এবাহাতের জন্য, আমরের জন্য না। কথা বুঝেছো? কোরআনে অনেক জায়গায় এরকম আমর আছে, বুঝতে পেরেছো? যেমন আল্লাহ তাআলা আমর করেছেন, যখন তোমরা এহরাম থেকে হালাল হবে তোমরা শিকার করো। হ্যাঁ, তো শিকার করা ফরজ তো, ওয়াজিব তো, সুন্নত তো, কিছুই না, অর্থাৎ আবাহা লাকুমুল সাইদ।
অনুমতি আছে।
কথা বুঝতে পেরেছো? কোরআন অগণিত আছে, কোরআনে আছে, হাদিসে আছে। যখন কোনো একটা শর্তের পরে আদেশ করা হয়, তখন এটা মূলত এবাহাতের জন্য, তোমাদের জন্য বৈধ করা হলো। এটা মানে আমর মানে এবাহাত, আমর মানে উজুব না এখানে, যেটা শরীয়তের পরিভাষায় আদেশ। যেমন মনে করো আমাকে কাপটা দিন, এটা আদেশও হতে পারে, অনুরোধও হতে পারে, অনুমতিও হতে পারে। কাজেই তুমি এটা শুনেই বলতে পারো এটা আদেশ।
এটা অনুমতি হতে পারে। তো এইখানে এটা হলো অনুমতি। দুই নম্বর কথা হলো, কেউ যদি এক বিবাহ করে, এটা তো এই আয়াত অনুযায়ী আমল করলো, কারণ এই আয়াত আল্লাহ বলছেন ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম। কাজেই যিনি এক বিয়ে করেন মূলত তিনি জানেন যে একাধিক বিয়ে সামলানোর আমার কোনো ক্ষমতা নেই। আর একাধিক বিয়ে আল্লাহ তাআলা বৈধ করেছেন, বিভিন্ন জায়গায় আসছে বারবারই। তৃতীয়ত হলো তুমি যেটা প্রশ্ন করেছো, এটা হলো মহিলার যে মূল প্রশ্নটা, যে মহিলারা যদি এটাকে সহ্য করতে না পারে গুনাহ হবে কিনা? মোটেও গুনাহ হবে না, বরং এটা মানে মহিলাদের ফিতরত, তবে প্রয়োজনে মেনে নিতে হবে। যেমন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবদ্দশায় আলী বিবাহ করতে চাইছিলেন, স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, আমার ফাতেমার সতী নেন না, ঠিক আছে না? তাই বলবেন নাকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা খারাপ কাজ করেছেন বা ফাতেমা খারাপ করেছেন? এটা তো মানবীয় ফিতরত। মানবীয় ফিতরাতে যদি যেটা অপছন্দ হয় সেটাকে মানবীয় ফিতরাতে, মানবীয় প্রকৃতিতে, সহজাত অনুভূতিতে যদি কেউ অপছন্দ করে, এর ভিতরে কোনো পাপ নেই। এটা তো একটা বৈধ ব্যাপার। বৈধ ব্যাপারে তুমি মনে করো দপ খাবে, অর্থাৎ গুইসাপের মতো একটা আরব জিনিস তুমি খেতে পারছো না, এটা গুনাহ হবে নাকি? তুমি বলো না ভাই আমি খাবো না, বাদ দাও, গুনাহ হবে নাকি? না, এটা তো মানবীয় প্রকৃতির ব্যাপার, বুঝেছো? এটাতে কোনো গুনাহ হবে না।
আমি মোহাম্মদ শাহিনুল ইসলাম। স্যার, আপনার কাছে আমার জানতে চাওয়ার বিষয়, কোনো ব্যক্তি যদি জান্নাতি হয় সে কি তার পরিবার বা পিতামাতার জন্য সুপারিশ করতে পারবে কিনা, আর যদি পারে এ বিষয়ে সহিহ হাদিস জানতে চাই।
বিষয় হলো যে প্রথম কথা, সুপারির বিষয়ে আমাদের অনেক কুসংস্কার আছে বা শিরক পর্যায়ের বিশ্বাস আছে। আরবের লোকেরা ফেরেশতা জিবরাইল, মিকাইল, আজরাইল, ইসরাফিল ফেরেশতাদের ইবাদত করত। কেন? ফেরেশতারা সুপারিশ করবে, আমরা যদি তাদের খুশি করতে পারি, মানত করি, তাদের নামে গরু টরু জবাই করে দিই, তারা খুশি হবে, তারা আমাদের সুপারিশ করবে। ফেরেশতারা সুপারিশ করবে, এটা সঠিক না ভুল? সঠিক। ফেরেশতারা সুপারিশ করবে, কিন্তু আরবের কাফেরদের বিশ্বাসটা সঠিক না ভুল? হ্যাঁ, আল্লাহ তাআলা কোরআনে বারবার এটাকে খণ্ডন করেছেন। কাম মিন মালাকিন ফিস সামাওয়াতি লা তুগনি শাফাআতুহুম ইল্লা মিন বা'দি আন ইয়াযানা আল্লাহু লিমান ইয়াশা ওয়া ইয়ারদা। ফেরেশতা সুপারিশ করবে, কিন্তু আল্লাহর অনুমতি লাগবে, আল্লাহর খুশি লাগবে। অন্য জায়গায় বলেছেন বাল ইবাদুম মুকরামুন লা ইয়াসুন আল্লাহ মা আমারুহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা ওয়া হুম মিন খাশিয়াতিহি মুশফিকুন। ফেরেশতাদেরকে ওরা ইবাদত করতো যে আল্লাহর সন্তান, আর তার ইবাদত করলে, তাদের ইবাদত করলে আমাদেরকে বাঁচাই নেবে, তরাই নেবে। আল্লাহ বললেন লা ইয়াশফাউনা ইল্লা লিমান ইরতাদা, তারা আল্লাহ যার পারে খুশি তাকে ছাড়া কারো সুপারিশ করবে না, অর্থাৎ ইচ্ছা করে নিতে পারবে না। কাজেই সাফাত সুপারিশের ক্ষমতা মানে ক্ষমতা না, এটা একটা অনুমোদন। আল্লাহ যার পারে খুশি শুধু তাকেই সুপারিশ করতে পারবে, এবং যার জন্য অনুমতি দেবেন তারই। এখন একজনের প্রশ্ন হলো তাহলে আর সুপারিশের দরকার কি? আসলে সুপারিশের কোনো দরকার নেই। আমরা একটা প্রচণ্ড ভুল ধারণার ভিতরে আছি। আমরা মনে করি বাবা মা প্রিয়, সন্তান প্রিয়, পীর সাহেব প্রিয়, মৌলানা সাহেব প্রিয়, কিন্তু সবার চেয়ে প্রিয় কে? আল্লাহ।
আমাকে সবচেয়ে বাবা দয়ালু, মা দয়ালু, পীর বাবা দয়ালু, অমুক দয়ালু, সবার চেয়ে বড় দয়ালুকে আল্লাহ। কাজে আমার মুক্তির জন্য আমার চেয়েও বেশি ভাবেন আল্লাহ। আমাকে হয় আল্লাহ নিজে মুক্তি দেবেন, আর নইলে কারোর মাধ্যমে মুক্তি দেবেন। সাফায়াতটা হলো যিনি সাফায়াত করেন তার একটা একরাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কেউ সাহায্য চাইলে রাসূলুল্লাহ বলতেন ইশফাউ তুজারু ওয়া ইয়াকদিল্লাহু আলা লিসানি নাবিয়িহি বা ইয়াদি নাবিয়িহি মা ইয়াশা। যখন কেউ চাইতো বলে তোমরা সুপারিশ করবে, কেউ যে আমার কাছে এসে বলে যে হুজুর আমার এই সাহায্য লাগবে, অসুবিধা অসুবিধা, তোমরা বলবে যারা যে হুজুর এটা ভালো মানুষ আমরা চিনি, আপনি ওনাকে একটু সাহায্য করেন, এতে তোমরা সওয়াব পাবে ভালো সাফায়াতের জন্য। কিন্তু সিদ্ধান্ত আল্লাহ আমার মাধ্যমে নেওয়া হবে। এই সাফাত সুপারিশটা হলো যিনি সাফাত করবেন তার একটা ইকরাম, সে ভালো করেছে। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের সময় ঘোষণা দিলেন যে হারেম শরীফ মক্কার কাবাঘরের ভিতরে থাকবে সে নিরাপদ, যে নিজের বাড়িতে থাকবে নিরাপদ, যে আবু সুফিয়ানের বাড়িতে থাকবে আবু সুফিয়ানকে একরাম করা। আর রাসূলুল্লাহ কারো মারবেন না, সব জায়গায় নিরাপদ করে দিলেন। এটা আবু সুফিয়ান নাম দিয়ে আবু সুফিয়ান এটা একরাম করলেন। কথা বুঝেছো? আসল বিষয় হলো তোমার ব্যাপারে আল্লাহর সিদ্ধান্ত যে আমার এই বান্দাটা তোমার ব্যাপারে সর্বোচ্চ সবকিছু জানেন কে? আল্লাহ। আল্লাহ তখন দেখবেন আমার বান্দা অনেক গুনাহ করেছে, কিন্তু ওর ভিতরে ওইখানে একটু ফোঁটা ভালো ছিল, আল্লাহ হয় নিজে না হলে কাউকে দিয়ে তোমাকে করবেন। এই জন্য হাদিস বুখারী হাদিস আসছে, যখন সবার সাফাত ফুরিয়ে যাবে আর কারোর কোনো ক্রাইটেরিয়াতে কাউকে বাঁচাতে পারবে না, আল্লাহ বলবেন আমারটা বাদ রয়ে গেছে, এবার আমি আমার কিছু বান্দাকে জান্নাতে দিয়ে দেবো। তা আমাদের প্রবলেম হলো আমরা খালি বুঝি যে অমুক দয়াল, অমুক দয়াল, অমুক দয়াল, অমুক দয়াল, অমুক বাঁচিয়ে নেবে। আসলে তো সবচেয়ে বড় দয়াল তিনি আমার মালিক, তিনি আমার সব জানেন, তিনি খুশি হলে কোনভাবে আমাকে নেবেন সেটা তিনি বুঝবেন। এটা হলো প্রথম বিষয়, সাফাত বিষয়ক শিরক যেন আমরা না করি। দ্বিতীয় হলো যে সাফাত সন্তান পিতামাতার জন্য সাফাত করতে পারবে, এটা দুই রকমের। যেমন আমরা যখন ছোট বাচ্চা মারা যায় তার জন্য দোয়া করি, আল্লাহুম্মা জাআলহু লানা শাফিআন মুশাফফা, এটা মাসনুন ওয়ারিদ হাদিসে আসছে, তার মানে তারা সাফাত করতে পারবে। কথা বুঝেছো? তো এটা অন্যান্য ক্রাইটেরিয়ার মতোই যে তারা তাদের পিতামাতা যদি আল্লাহ তাআলার দেওয়া শর্ত পূরণ করে তারা করতে পারবে, এটুকু বোঝা যায়, আল্লাহু আলাম। এছাড়া একটা হাদিস আছে যেটা তোমরা জানো, হাফেজদের মান কারা আল ওয়াস্তাযারাহু, যে কোরআন মুখস্থ করলো হালাল হারাম, এই হাদিসটা সনদগতভাবে দুর্বল, অত্যন্ত দুর্বল।